Hello viewers, welcome to Wrestle Bangla BD.
আজকে SmackDown শেষ হয়েছে, আর আমি ভেবেছিলাম আজকে SmackDownটা ভালো হবে না, বাট আজকে SmackDown স্টার্টিং করে পল হেইম্যান, এবং এইখানে পুরো একটা সেগমেন্ট ছিল Paul Heyman, Logan Paul, Bronson Reed and Bronson কি ওর নাম, Bronson Reed. Paul Heyman আসে এবং বলে যে দেখো এইবারে যে ওয়ার গেম হবে সেটা অনেক বেশি অ্যামেজিং হবে। এটা কেন হবে এটারও সে ব্যাখ্যা দেয়, বলে কারণ এইবারের টিমটাকে আমি লিড করব। পল হেইম্যান বলে হিস্ট্রিতে দেখা যায় আমি যে ওয়ার গেমে থাকি, মানে যেই টিমে থাকি সেই টিমটা জিতে, আর এইবার আমি ভীষণ আছি, এইবারও ভীষণ জিতবে। আপনারা বলতে পারেন পল হেইম্যান এইখানে একটু পণ্ডিতগিরি করেছে। তারপর পল হেইম্যান তার যে কন্টেস্ট্যান্ট যারা ওয়ার গেমে পার্টিসিপেট করবে সবাইকে ইন্ট্রোডিউস করে। সবার প্রথম সে ব্রন ব্রেকারের কথা বলে, বলে যে Bron Breakker এমন একটা ডগ যে কিনা সবার পেছনে কামড় দিয়ে মাংস নিয়ে আসবে। এরপরে তার ট্রাবল থিপ Bronson রিডের কথা বলে, বলে সে সুনামি দিতে দিতে সবাইকে মেরে ফেলবে। আমি একটা জিনিস এখানে ক্লিয়ার করবো, ট্রাবল থিপের যে ক্যারেক্টার বা এই যে স্টোরি এটা কিন্তু অলরেডি শেষ হয়েছিল অস্ট্রেলিয়াতে, কিন্তু wwe কেন এই মার্চেন্ডাইজ পরিয়ে Bronson রিডকে নিয়ে আসতেছে এবং অলরেডি পল হেইম্যান তাকে ট্রাবল থিপ বলতেছে। এরপরে সে লোগান পলের ইন্ট্রোডাকশন দেয়। আর কি বলবো, লোগান পলের বিষয়ে সে অনেক কিছু বলেছে, বলে সে বেস্ট ইন the world, একাই সবাইকে শেষ করবে, মানে এক প্রকার সে বক বক করে আর কি। আর এই পুরো ইন্ট্রোডাকশনের মধ্যে সবচেয়ে বেশি বুঝিতে কাউকে দেওয়া হয় সেটা লোগান পলকে দেওয়া হয়েছে। আর মাইক নিয়ে সে যখন কিছু বলবে এর মধ্যেই থিম সং প্লে হয়ে যায় Jey Uso র, এবং দুইটা ভাই ইট ইট করতে করতে রিং এর সাইডে আসে। পল হেইম্যান বলে যে দেখো আমি তোমাদের একটা জিনিস এক্সপ্লেন করে বলেছিলাম, তোমরা ভুল পথে আছো, এবং বলে তোমরা সবচেয়ে বড় ভুল করেছো, এখন আমাদের গ্রেট লোগান পলের কথা বলার মাঝখানে তোমরা চলে এসেছো। এরপর বলে যে আমি ব্লাড লাইনে তোমাদের একটা জিনিস শিখিয়েছি, সেটা হচ্ছে নাম্বার গেম। আর যদি নাম্বার গেমের কথা বলি, দেখো তোমরা দুইজন আমরা চারজন, আর আমরা যে চারজন আছি ইমিডিয়েটলি তোমাদের চাইলে বিট করতে পারি, আর ভালো চাইলে তোমরা এখান থেকে চলে যাও। এখানে Jey Uso এবং Jimmy Uso হাসি দেয় এবং তখনই থিম সং প্লে হয়ে যায় Cody Rhodes-এর। সবাই ওয়েট করতেছিল Cody Rhodes আসবে কিনা, কিন্তু Cody Rhodes আসে না, সোজা ক্যামেরাম্যান ব্যাক স্টেজে চলে যায়। আর Drew McIntyre Cody Rhodes-এর যে ট্রাক বাস আছে সেখান থেকে বের হয়। আর Drew McIntyre যখন বের হয় তখনই দেখা যায় Cody Rhodes নিচে পড়ে আছে। আর সত্য বলতে আমি যখন দেখেছি Cody Rhodes-এর এই অবস্থা, আমি অনেক খুশি হয়েছিলাম। আমি ভেবেছিলাম Cody Rhodes war game থেকে আউট, কিন্তু Cody Rhodes তো হিন্দি সিনেমার হিরোর মতো, মানে প্রথমে মার খাবে তারপরে আবার শেষে গিয়ে সবাইকে মেরে হিরো সাজবে। তো সেম জিনিস সে করেছে SmackDown-এ। আর আপনারা যদি দেখেন Cody Rhodes কিন্তু একটা বছর এইভাবেই তার প্রত্যেকটা স্টোরি চালিয়েছে, প্রথমে মার খেয়েছে তারপর হিরোর মতো কামব্যাক করেছে। আর এইভাবে প্রথমে SmackDown-এর সেগমেন্টটা শেষ হয়ে যায়। এছাড়াও মাঝখান দিয়ে পল হেইম্যান কিন্তু নিক অল্ডিসের সাথে দেখা করে এবং সে একটু নিক অল্ডিসকে ভয় পায়। নিক অল্ডিস সামনে আসে, বলে যে দেখো Drew McIntyre-কে বলেছিলাম SmackDown-এ না আসতে, কিন্তু সে এসে কি করলো, Cody Rhodes-কে অ্যাটাক করলো। কিন্তু পল হেইম্যান কি করে, পল হেইম্যান বলে যে দেখো আমি কোনো অর্ডার দিইনি Drew McIntyre-কে, Drew McIntyre যা মনে করে সেটাই সে করে। আর তোমাকে একটা জিনিস ক্লিয়ার করি, Drew McIntyre কিন্তু SmackDown আসেনি, সে এরিনার বাইরে এসেছিল এবং মজার বিষয় হচ্ছে কোডি রোডসকে অ্যাটাক করে কিন্তু সেখান থেকে চলে যায়, সে স্ম্যাকডাউনে আসেই না। এরপর আমরা মেইন বিষয়ের কথা বলবো। প্রথমে বলবো কোডি রোডসকে ফ্লাওয়ার মনে করেছেন, সে ফায়ার। এটা কেন? কারণ সে আজকে এমন ভাবে প্রোমো কাট করেছে মেইন ইভেন্টে, পল হেমেনের মুখ একদম বন্ধ হয়ে গিয়েছে। আমরা কার্মেলো হেস এবং Bronson রিডের ম্যাচ দেখি, আর এই ম্যাচটা হচ্ছে জন সিনার টুর্নামেন্টের ম্যাচ, আর এটার জন্য কিন্তু পল হেমেন স্ম্যাকডাউনে এসেছিল। এই ম্যাচটা শুরু হয়ে যায়, কিন্তু ম্যাচের মধ্যে Bron Breakker চলে আসে এবং Bron Breakker কার্মেলো হেসকে স্পেয়ার মারতে যায়, আর তখনই Jey Uso চলে আসে। সে এসে সুপার কিক মারে ব্রন ব্রেকারকে। আর যেহেতু এখানে Jey Uso Jimmy Uso চলে এসেছে, এরা তো ফাইট করবে। Logan Paul এবং Bron Breakker Jey Uso এবং Jimmy উসোর এগেনস্টে ফাইট করে। আর ওই দিক দিয়ে Bronson Reed যে ম্যাচ করতেছিল সে কি করেছে, কার্মেলো হেসকে রিং সাইড থেকে কমেন্টেটরের উপরে ফালাই দেয়। আর পল হেমেন ওদিক দিয়ে রেফারির কনসেন্ট্রেশন সরাতে চায়, আর Bronson Reed তাকে ফালানোর পর নিচে যখন যায় তখনই এখানে চলে আসে Cody Rhodes. সে এসে প্রথমে Bronson রিডকে মারে, তারপর ক্রস রোড মারে। Bronson Reed তো ক্রস খেয়ে পড়ে আছে, আর রেফারি কি করে, কাউন্ট করা শুরু করে দেয়। আর কাউন্টের সুযোগ নিয়ে কার্মেলো হেস এই ম্যাচটা জিতে যায়। আর এটার পর Cody Rhodes একটা প্রোমো কাট করে। আর সত্য বলতে আমি বলবো এই জায়গায় রোমান রেইন্সের হওয়া উচিত ছিল, সে এমনটা করতে পারতো, কিন্তু সেটা করেছে Cody Rhodes. মানে দেখেই বোঝা যায় প্রত্যেকটা জায়গায় wwe Cody রোডসকে রিপ্লেস করতেছে, মানে রোমান রেইন্সকে রিপ্লেস করতেছে এবং রিপ্লেস করে কোডি রোডসকে নিয়ে আসতেছে। Cody Rhodes ক্যামেরার সামনে দেখে কথা বলে, বলে Paul Heyman শোন, তুই যে কটা লোকের সাথে কাজ করেছিস আমি সবাইকে হারিয়েছি, তুই রোমান রেইন্সের সাথে কাজ করেছিস আমি রোমান রেইন্সকে হারিয়েছি, তারপর স্যাথ রলিন্সের সাথে কাজ করেছিস আমি স্যাথ রলিন্সকেও হারিয়েছি, এছাড়াও তুই সিএম পাঙ্কের সাথে কাজ করেছিস আমি সিএম পাঙ্ককেও হারিয়েছি। ইভেন কারেন্ট টাইমে তুই যে ব্রক লেসনারকে নিয়ে এসেছিস তোর এটা মাথায় রাখা উচিত, আমি দুই দুইবার এই ব্রক লেসনারকে হারিয়েছি। আর ডাব্লিউডাব্লিউর মধ্যে লাস্ট ব্রক লেসনারকে যে হারিয়েছে সেটা হচ্ছে আমি। এবং বলে এই বছরের যে ওয়ার গেম হবে বা এইবারের ওয়ার গেম হবে, আমি তোমার এই পুরা সাম্রাজ্য শেষ করব ওয়ার গেম ম্যাচে, তুই যাকে ইচ্ছা তাকে নিয়ে আসতে পারোস, আমি সবাইকে শেষ করে ফেলবো। মানে এখানে দেখা যাচ্ছিল কোডি রোডসের যে অ্যাগ্রেশন ফেস, আমার মনে হয় সে হিল টার্ন করবে। হিল টার্ন বলতে আমাকে যদি আপনারা জিজ্ঞেস করেন তার এক্সপ্রেশন কি ছিল, আমি বলবো সে ওই যে বললাম প্রথমে মার খাবে তারপর হিরোর মতো আসবে হিন্দি ফিল্মের মতো। আমার এখন কোডি রোডসকে বিরক্ত লাগতেছে এই ওয়ার গেমের জন্য। যখন সে মার খেয়েছিল প্রথমে ট্রাকে শুয়েছিল, আমি ভেবেছিলাম তার টিকিট ক্যান্সেল হয়ে গিয়েছে, তার জায়গায় র্যান্ডি অর্টন আসবে, কিন্তু ডাব্লিউডাব্লিউর চোখে তো র্যান্ডি অর্টনকে পড়েই না, শুধু কোডি রোডসকে পড়ে। কি করার, কোডি রোডসকে বাংলা বা হিন্দি সিনেমার হিরো বানিয়েছে। এছাড়াও আপনাদের এক্সপিরিয়েন্স কি আমাকে শেয়ার করবেন। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।